আজকে আমি হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন কিছুটা ছোট কচি ডাটা নিয়ে। তো এই ছোট কচি ডাটা দিয়ে আপনাদেরকে কিন্তু আজকে আমি একটা মানে নিরামিষ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি Sonali, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে আসুন আমরা কি করি, রান্নাটাকে শুরু করি। তো আজকে আমাদের এই ছোট কচি সজনা ডাটার তরকারি বানাতে এখানে দেখতেই পাচ্ছেন আমি দুশো গ্রাম মতন ডাটা কেটে নিয়েছি। আর ডাটাগুলো দেখুন এক সমান করে লম্বা লম্বা করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর ডাটাটা কাটার পরে আর এইভাবে করে কিন্তু আমি যেভাবে জলে ভিজিয়ে রেখেছি, আপনারাও কিন্তু অতি অবশ্যই জলে ভিজিয়ে রাখবেন, তা না হলে আপনাদের ডাঁটা কিন্তু শক্ত এবং তেতো হয়ে যাবে। আর এখানে আমি দুটো বড় সাইজের আলু দেখুন ঠিক একেবারে ডাঁটার মতনই কিন্তু লম্বা লম্বা করে এই যে এগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে একটা দেখুন টমেটো নিয়েছি। আর এখানে দেখুন মশলার জন্য আমি নিয়েছি এখানে কিছুটা সাদা জিরে, আর এখানে আছে পোস্ত, আর এখানে আছে কালো সর্ষে, আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে সামান্য এক চিলতে মতন আমি আদা নিয়েছি। এবার আমি কি করবো, প্রথমে সবকিছু মশলাটাকে একটা পেস্ট তৈরি করে নেব। একসাথে কিন্তু আমি পেস্টগুলো তৈরি করবো, আলাদা আলাদা করে কিন্তু পেস্ট করবো না, একেবারে কিন্তু একসাথে সব পেস্ট করে নিচ্ছি। তাহলে আসুন আমরা কি করি, মশলাটাকে বেটে রান্নাটাকে শুরু করি। তো এদিকে আমরা কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি। এবার প্রথমে কি করবো, কড়াতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবারে কিছুটা আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে আলু কটাকে এবারের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিচ্ছি, হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো এর থেকে আলুটা আমার আর বেশি ভাজতে হবে না। এবারে আমি বেটে রাখা মশলাটাকে কিছুটা দিয়ে দেবো আর কিছুটা আমি রেখে দেবো। আর এই দেখতেই পাচ্ছেন কিন্তু এই মশলাটাকে কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। এবারে মশলাটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আদা, জিরে আর সর্ষে আছে খুব একটা কিন্তু, আর পোস্ত আছে, তো খুব বেশিক্ষণ কিন্তু আপনাদের মশলাটাকে কষাতে হবে না। এবারে যে টমেটোটা রেখেছি টমেটোটাকেও কেটে এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকে আমি চার ফালি করে দিয়ে দিচ্ছি।
আর ডাঁটার তরকারিতে কখনোই কিন্তু আপনারা বেশি কিন্তু টমেটো দিতে যাবেন না, তাহলে দেখবেন তরকারি কিন্তু স্বাদটা কিন্তু অতটা ভালো লাগে না। তো যার কারণে আমি একটা মাঝারি সাইজের একটা টমেটো দিলাম। এবারে আমি কেটে রাখা ডাঁটাগুলো এই জল থেকে তুলে মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কালারের জন্য আপনারা কিন্তু একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে আমি দেবো না। আমি একটু কিন্তু তরকারিটা একটু সাদা সাদা রাখবো। ডাঁটাটাকে দিয়েও আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর ডাঁটা দিয়ে কখনোই কিন্তু বেশি কষাতে যাবেন না। এবারে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা আমি সামান্য দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিয়ে নিতে পারেন, আমি বলেছি। কারণ আমি তরকারিটা একটু সাদা সাদা ভাব রাখবো। এবার পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় তার কারণে কি করছি, সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি কষানোর প্রয়োজন নেই। এবার আমি পরিমাণ মতন এবার কি করবো, জলটা ঢেলে দেবো। আমি এই জলটাই রাখবো, এর থেকে বেশি জল দেবো না, কারণ আমি এটাকে কিন্তু গা মাখা মাখা তৈরি করব। তো তার কারণে এই জলটাতেই কিন্তু আমার আলু ডাঁটা প্রত্যেকটাই সিদ্ধ হয়ে যাবে। এবারে ভালো করে এটাকে সিদ্ধ করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই ছোট কচি ডাঁটার তরকারি কিন্তু আমাদের রেডি। এবারে আমি কি করছি, ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর যেটা আমি মশলা একটু রেখে দিয়েছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি নুনটা দেখে নিয়েছিলাম, নুনটা একটু কম ছিল, তো আমি সামান্য আর একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিচ্ছি। আর যেহেতু ডাঁটা আর নিরামিষ তরকারি একটু মিষ্টি না দিলে কিন্তু দেখবেন ভালোই লাগে না, তো সবশেষে একটুখানি চিনি দিচ্ছি আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি।
তো এই যে আমার হয়ে গেছে আজকের এই কচি ছোট ডাটা দিয়ে নিরামিষ একটা তরকারি রেসিপি। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি, নিয়ে পরিবেশন করে আপনাদের আসুন দেখাচ্ছি। আর আজকে আমাদের দুপুরের মেনুতে আছে ডাল, আর এই যে আমাদের এই যে নিরামিষ তরকারিটা করেছি, এই ডাটার তরকারিটা দিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর ডালটা আমি তৈরি করেছি বাড়িতে মুসুর ডাল, আর ফোড়ন দিয়েছি আমি পেঁয়াজ দিয়ে। আসুন আমি এটাকে নামিয়ে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমি আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। এখানে কিছুটা এই যে ভাত দিয়েছি, আর এখানে আছে যে কচি ছোট ডাটার একটা নিরামিষ তরকারি রেসিপি। আর এখানে যেটা আপনাদের বলছিলাম আমি কিছুটা ডাল রান্না করেছি বাড়িতে, তো এই ডালটাও কিন্তু আমি আপনাদের পরিবেশন করে দেখিয়েছি। তো এই ডালটা কিন্তু আজকে আমি মুসুর ডাল বানিয়েছি আপনার পেঁয়াজ ফোড়ন দিয়ে। আশা করি এই আজকের আমাদের রেসিপিটা সকলের ভালো লেগেছে। তো আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বরাবরের মতন আমাদের চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আশা রাখবো আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।